মাও মরা, বাবাও মরা। সে আজ 3 দিন সেও খায়নি।
বিকালবেলায় গো।
মায়ের সামান্য বকুনি খেয়ে অভিমানে বাড়ি থেকে বেরিয়ে গিয়ে নিখোঁজ সালারের গুলহাটিয়া গ্রামের যুবক। 3 দিন থেকে একমাত্র সন্তান নিখোঁজ থাকায় ছেলেকে ফিরে পেতে বুক ফাটা কান্নায় ভেঙে পড়েছেন মা মর্জিনা বিবি। মর্জিনা বিবির কাতর নিবেদন, তার ছেলেকে ফিরে পেতে এই ভিডিওটি শেয়ার করে সঙ্গে থাকুন। ওই নিখোঁজ বালকের নাম মতিরুল শেখ, বয়স 23 বছর, বাড়ি মুর্শিদাবাদ জেলার সালার থানার গুলহাটিয়া গ্রামের পূর্বপাড়া এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, 1 নভেম্বর অর্থাৎ শনিবার সকাল 10টা নাগাদ মায়ের সামান্য বকুনি খেয়ে অভিমানে বাড়ি থেকে বেরিয়ে যায় মতিরুল। তারপর সন্ধে নাগাদ বাড়ি না ফিরে আসায় পরিবারের লোকজন বিভিন্ন এলাকায় খোঁজাখুঁজি শুরু করে। খোঁজ না পাওয়ায় রবিবার সকাল নাগাদ সালার থানায় নিখোঁজ ডায়েরি করেন। মর্জিনা বিবির কাতর নিবেদন, ভিডিওটি শেয়ার করে তার একমাত্র সন্তানকে ফিরে পেতে সহযোগিতা করুন। এর আগেও আপনার একটি শেয়ারের কারণে অনেক পরিবার ফিরে পেয়েছে তার সদস্যদের। জানা যায়, মতিরুল কম বুদ্ধি ও শান্ত স্বভাবের ছেলে ছিল। কখনো কারোর সঙ্গে ঝগড়া বিবাদে জড়ায় না সে। সবসময় নিজের মতোই চুপচাপ থাকতো সে। বন্ধু মহলেও তার এই সরল স্বভাবের জন্য সবার প্রিয় ছিল মতিরুল। এদিকে মতিরুলের নিখোঁজ হওয়ার খবর পেয়ে দ্রুত তদন্তে নেমেছেন সালার থানার পুলিশ। ঘটনায় পরিবারের লোকজন কে কি জানালেন শোনাবো।
আচ্ছা, ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা হয়েছিল, আধার কার্ড দাও, আধার কার্ড দাও। আমি আধার কার্ডটা দিয়ে দিয়েছি। আমি তো জানি না যে আমার ছেলে যাবে। আমার ছেলেকে আমি চিনি? আমার ছেলে বাইরে যে ঘাটে যায় না। আমার ছেলেকে চিনি, যায় না। দিয়ে তারপরে ওর দাদির বাড়ি গেছে।
আধার কার্ড কবে চেয়েছিল? কত
সেটা শনিবারের দিন।
শনিবার।
শনিবারের দিন।
তখন কটা বাজে?
8টা বাজে তখন।
সকাল 8টা।
8টা বাজে। দুয়ার দাদির বাড়ি থেকে যায়, এই 9টা 45-এ বেরিয়ে যায়। যাবো কি যাব না, যাবো কি যাব না।
বাড়ি কোথায়?
ওই ইয়াতে কুলুপুকুরের ওইখানে।
দিয়ে তারপর?
তারপরে যাই, দি তখন বলেছে কি, তোরা যাবো কি যাব না বলেছে কি, দি তাই যাবো কি যাবো না বলেছে, দি ওরা সব দেখিছে।
কোথায় গিয়েছে?
দি তখন টোটোয় চেপেছে, একটি কমলা কালারের টোটোয় চেপেছে। আমাদের ওখানকার আমার মেয়ে দেখিছে, আমাদের জায়ের মেয়ে।
চেপেছে কোন জায়গা থেকে?
ওই কুলুপুকুরের ওইখান থেকে।
আপনার গ্রাম থেকে?
গ্রাম থেকে চেপেছে, কুলুপুকুরে আমার জায়ের বাড়ি, ওইখান থেকে চেপেছে। তারপরে চলে গেছে, আর আমি খোঁজ খবর পাইনি।
আপনি কখন থেকে খোঁজ শুরু করলেন?
খোঁজ আমি করেছি 11টা থেকে, আমি খোঁজ করতে লেগেছি।
তারপর পেয়ে
না পেয়ে আমি সালার খোঁজ করি, স্টেশনে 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 ইরো উরো উরো দেখি।
আত্মীয় স্বজনের বাড়ি খোঁজ করেছেন?
আত্মীয় স্বজনের বাড়ি খোঁজ করেছি, ফোনে ফোনে সব যোগাযোগ করেছি, সব কান্দা কাটা। আপনারা যদি যদি দেখি থাকেন, দয়া করে অনুরোধ করে আমি বলছি, আমার ছেলেকে আমার কাছে ফিরিয়ে দেন, আমার কাছে ফিরিয়ে দেন। আর আমি কিচ্ছু চাই না, আমার ছেলে চাই।
থানায় জানিয়েছেন?
থানায় আপনারা আমি জানিয়েছি, মিসিং ডায়েরি করেছি। যদি আপনারা যদি দেখি থাকেন আমার ছেলেকে, যেই বা কোনো দেখি থাকেন, আমার ছেলেকে আমার কাছে ফিরিয়ে দেন।
পুলিশ কি বললো? আপনার নাম কি?
আমার নাম মর্জিনা, মর্জিনা বিবি।
কয় ছেলে মেয়ে আপনার?
একটাই ছেলে একটাই মেয়ে।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম মতিরুল শেখ, বয়স 23 বছর, বাড়ি গুলহাটিয়া, 2002-এ জন্ম।
বয়স কত? বাড়ি কোথায়? ঠিক আছে,
আপনারা যদি দেখি থাকেন আমার ছেলেকে, তা আমাকে আমার কাছে একটু এই নাম্বারে ফোন করবেন। আর আমি আপনাদের কাছে কিছু চাই না। আমার ছেলেটাকে আপনারা যেখানেই থাকে আমার বুকে ফিরিয়ে দেন। আমি কিচ্ছু চাই না, আমার ছেলে চাই। আমার ছেলে না থাকলে আমিও শেষ হয়ে যাব। আমার ছেলের মতন ছেলে হয় না। আমার ছেলে কারোর মুখ পানে, মেয়ে ছেলের মুখ পানে শুধু কারোর মুখ পানে তাকিয়ে কারো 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 কথা বলে না। এক এক ছেলে আছে চকমক চকমক করে বউ পিঠির পানে তাকায়, সেরকম ছেলে আমার লয়।
ঠিক আছে।